হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাগ্যরেখার একশো সাঁইত্রিশ নম্বর পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু প্রতিনিয়ত সবার আগে আপডেট পেয়ে যাবেন। তো ভাগ্যরেখা সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে অভয় যখন কৃত্তি আর বরুণকে নিয়ে কথা বলে, শ্রদ্ধা বাঁচানোর চেষ্টা করে কৃত্তিকে, তো কিন্তু কৃত্তি ও সবসময় বরুণকে বলে এত কিছু করবে কেন? তখন শ্রদ্ধা বলবে বরুণের যে বাচ্চা কৃত্তির পেটের মধ্যে আছে সেটা নিয়ে কৃত্তির পেটে এবং এই সময় এমন কি করলে হয় অভয় কিছুতেই মানবে না। আর এদিকে দেখবে বরুণ বান্ধবী বসে থাকবে মন খারাপ করে, আর তখন সেখানে শ্রদ্ধা এলে বরুণের বান্ধবী বলবে আমাকে এত কিছু বলবে না প্লিজ শ্রদ্ধা। তখন শ্রদ্ধা বলবে আমি বুঝতে পারছি তোমার সঙ্গে এইসব ঠিক হয়নি, এবং গলা জড়িয়ে সে ধরবে। ঠিক সেই সময় বরুণের বান্ধবী এসে যে কৃত্তির একটা ভিডিও স্পেশাল মিডিয়া ছেড়ে দিয়েছে যে বরুণের সাথে কিভাবে অন্যায় অত্যাচার করেছে, এটা দেখার পর দুজনই খুবই অবাক হয়ে যাবে। আর এদিকে বরুণ ও ভিডিওটি দেখে কৃত্তির উপর রেগে যাবে, ও ফোন ছুড়ে দিয়ে বলবে আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও। তখন কৃত্তি বলবে আমার ঘর থেকে আমি বেরিয়ে কোথাও যাব না, যাওয়ার হলে তুমি যাও। এই বলে দুজনে প্রচণ্ড ঝগড়া করতে থাকবে। তখন তারপর বরুণ এসে দেখবে সেখানে রেগে গিয়ে একটা ডলি ব্যাগ নিয়ে বলবে এখানে তোমার জামা কাপড়টা গোছাও আর এখান থেকে চলে যাও। কৃত্তি তখন রেগে ডোয়ার থেকে ফাইলগুলা বের করে ফেলে দিতে যাবে বরুণের হাত থেকে নিতে গেলে সে কৃত্তিকে বলে দিবে যে বরুণ রেগে গিয়ে তখন কৃত্তির জামা কাপড় সবগুলাই নষ্ট করে ফেলবে। তারপর দেখা যায় যে বরুণকে রেগে মারতে আসবে, বোতল ছুঁড়ে মারবে। ঠিক সেই সময় শ্রদ্ধা ওইখানে চলে আসবে আর বরুণের পরবর্তী বোতলটা গিয়ে লাগবে শ্রদ্ধার কপালে, আর শ্রদ্ধা চিটিয়ে উঠবে আর শ্রদ্ধার কপালে প্রচণ্ড পরিমাণে রক্ত বের হতে থাকবে। এটা দেখে খুবই ভয় পেয়ে যায় কৃত্তি, খুব ভয় পেয়ে যায় এবং শ্রদ্ধাকে নিয়ে আসে বিছানাতে বসবে। তারপর বলবে যে কৃত্তি তোমার জন্য আজ কি হয়ে গেল, গল গল করে রক্ত বের হতে থাকবে। আর এদিকে কৃত্তি ভয় পেয়ে বললে দুদিন হলো এ কি চাইনি, এ কি হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you so much.